টুলুদি, আজকে কি খেলা দেখাচ্ছ?
আজকে বন্ধুরা দেখো এত জিনিস সাজানো আছে, কত জিনিস, কে কোনটা নেবে, কে কোনটা নেবে আগে বলো।
আমি নেব সার্ফ এক্সেল লিকুইড।
আমি নেব সয়াবিন বড়ি।
আমি নেব হারপিক, লাল হারপিক।
তারপর যদি চান্স পাই পিয়ার সাবান নেব। না না, পিয়ার সাবান ঘরে আছে, নেব না। আর একটা সার্ফ এক্সেল নেবো।
আর যে ফ্লিপ করতে পারে না সে কি নেবে বলো?
কিছুই না, খালি হাতে বাড়ি যাবো।
সে স্কচ ব্রাইট নেবে।
ফ্লিপ না করতে পারলে এটাকে ধরে বসে দেবে।
Hello friends, welcome our channel Family Simple Life. New game start.
3 3 2 1 Start.
3, 2, 1, start.
হলো না।
আমি নেব মিক্স ডাল।
এই মিক্স ডাল।
ডাল নিয়ে নাও, এই যা।
এটা মিক্স ডাল।
না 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 না, আবার আবার নাও, আবার নাও,
আমি মিক্স ডাল নিয়ে নিয়েছি।
আবার আবার আবার।
আবার নাও।
ওই মিক্স ডালটা খুব পছন্দ লেগেছে, খাবে আজকে রান্না করে।
এবার কি নেবে বলো?
বলো বলো এবার কি?
এবার আমি নেব হচ্ছে চানার ডাল।
ওই দেখো নিয়ে নিয়েছে চানার ডাল, আরেকটা চানার ডাল।
চানার ডাল, চানার ডাল, চানার ডাল।
বাবা, এবার সব চলে যাবে।
এবার বলো।
এবার আমি নেব হচ্ছে লাল হারপিক।
এ ঘরে চলে যাবে, কি নেবে?
এই
ওই দেখো
যা,
হলো না।
কেনা ধান্দায় নেই কেউ, সব হারপিক নিয়ে গিয়ে বাথরুম পায়খানা বসে।
কি কি নেবে?
এই আমি ডাব না বলেছি,
ডাল।
ডাব, এই ডাব নিয়েছি আমি।
এই আবার করো তো আরেকবার। ও করবে আরেকবার।
এই আমি আবার,
আবার করো।
পড়ে গেল গো, পড়ে গেল।
এই দাঁড়া,
টেবিল ফাঁকা হয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না, কি ব্যাপার? পুরো টেবিল ফাঁকা করে দিচ্ছে। হ্যাঁ হবে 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 হবে,
কি নেবো কি নেবো কি নেবো কি নেবো
বলো কি নেবে?
টুলুদির হবে, টুলুদির হবে, হবে হবে,
গ্লিসারিন সাবান।
এই যা,
হয়নি।
বাবা, গ্লিসারিন সাবান হলো না।
সবাই হাতে হাতে, সব হাত তুলে রাখো গিফট।
আমি নেবো হারপিক, সব চলে গেছে।
যা যা, হলো না।
আমি নেব Surf Excel.
Surf Excel, Surf Excel. Next next next.
ও Liquid. এবার কি নেবে বলো?
এবার নেব Pears.
Pears, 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 Pears.
আরেকবার আরেকবার।
আবার আসো, পিয়ার্স।
এবার নেব কলিন লিকুইড।
বাবা
কি শুরু করলো?
কি রে, আমাদের জন্য ছানা পড়ে থাকবে, চেনা শুধু আমাদের ছোলা, আমরা ছোলা খাবো না।
এবার কি নেবে?
এবার নেব লবিয়া।
হয়নি হয়নি, অনেক নিয়েছো, অনেক নিয়ে বাড়ি রেখে আসো ওগুলো এখন।
দুর্গা বলো কি নেবে?
না না,
পাচ্ছি না।
হলো না।
তোমার পেট ভর্তি, তোমাকে কিছু নিতে হবে না।
আচ্ছা, অনেক পেয়েছো ডাল, মিক্স ডাল, এবার কি নেবে?
এবার আমি নেব হচ্ছে তেল। তেল,
তেল তেল তেল।
ভালো ভালো জিনিস নিয়ে চলে যাচ্ছে, আবার আমরা কি নেবো?
তেল, সর্ষের তেল।
আমরা কিছুই পাচ্ছি না, কিছু করতেই পারছি না আমরা।
এইবার নেব হচ্ছে Surf Excel.
আচ্ছা,
ওয়াশিং এর জিনিস পেয়েছি।
কি নেবে?
কি নেই, কি নেই?
চেনা নিয়ে চলে যাও বাড়ি। চেনা নাও, চেনা।
না, Liquid soap.
এই liquid soap, liquid soap, liquid soap, liquid soap. পরের জন। ও হ্যাঁ, তুমি তো এখনো কন্টিনিউ, কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ, চলো।
আমি আবার
সব টেবিল ভাঙা হয়ে আছে, আমরা কিছুই পাচ্ছি না।
এবার কাবলি চানা। আচ্ছা, কাবলি চানা হলো না।
এই আমার সর।
না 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 না।
অনেক পেয়েছে। এবার কি?
আমি নেব হারপিক।
হারপিক, হারপিক।
বাবা ধরতে পারছি না, নিয়ে কোথায় যাব?
বাজারে বিক্রি করতে হবে।
ছোলা।
এরপর কি? টেবিল ফাঁকা,
এরপরে লোবিয়া, লোবিয়া।
তরকার ডাল।
টেবিল ফাঁকা।
যা যা, আমি আর দুর্গাই
এই
আমাদের আজকে কিছুই ভাগ্যে নেই। হায় হায় কপাল,
এই
সব নিয়ে চলে গেল গো, সব চলে গেল। হায় হায় হায়, আমার মন মতো জিনিস
মার্কেট ভালো হয়েছে আজকে।
আমার মার্কেটের আর সব জিনিস চলে গেছে। আমি
সামনে দাঁড়িয়ে থাকো, দেখবো আমরা।
আমার মার্কেটের সব জিনিস চলে গেল রে। এই আজকে আমার কি ধরেছে?
এই কি নেবে?
দেখো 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 দেখো।
Surf Excel, Surf Excel. I হলো না।
শুয়ে পড়েছে, আর হবে না।
যাক, এই দিদি ভাই অনেক কিছু পেয়েছে।
এইবার নেব হচ্ছে আমি লাল হারপিক। যা চলেই গেল।
আচ্ছা,
আমার তো কিছুই হচ্ছে না।
টুলুদি বলো কি নেবে?
ও তরকার ডাল।
তরকার ডাল।
এই
তরকার ডাল হলো না। যা।
না, এবার তনুদি আছে তো।
ও
এবার আমি নেব
বাবা, মার্কেট ভালোই হয়েছে।
ফিলিপ করতেই মুসুরির ডাল।
শপিং মলটা ভালোই হয়েছে। দেখি আমার ভাগ্যে এখন বলতে পারছি না কি হয়, আমি বলবো না বাবা।
গেছি ক্যামেরায় উঠ।
কি নেবে?
ওই যে হারপিক।
আচ্ছা, হারপিক, হারপিক, হারপিক।
হারপিক নিয়েছে, হারপিক দরকার।
এই ওর এই লোবিয়া ফোবিয়া সব চলে এসছে আমার কাছে।
আরেকবার, আরেকবার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই হলো না।
হয়েছে হয়েছে, হারপিক হয়েছে।
দুর্গা সার্ফ এক্সেল পেয়েছে, আর এবার কি পাবে?
এবার কি? চানা ডাল, চানা ডাল।
চেনার ডাল পাবে ও।
এই
এই
চানার ডাল নিয়ে নিয়েছি আমি।
ওই যে নেওয়া হয়ে গেছে।
দরকার ডাল হ্যাঁ।
পেয়েছি তো একটা।
এই
হয়েছে।
কি আছে এটা?
নুন
মুসুর ডাল।
মুসুর ডাল নেবো না, জিরেটা নিয়ে নি।
জিরে, জেকে জিরে।
জিরে।
জিরে ঝোল খাবে, মাছের ঝোল।
এইবার আর কি আছে?
দিদি এবার আর মার্কেটিং করতে হবে না, আপনি বাড়ি।
এই
নিয়ে নিলাম মুসুর ডাল।
পড়ে যাচ্ছে।
আর কি আছে? চানার ডাল।
এই এ বাবা, এই দুই দিদি তো সব নিয়ে নিচ্ছে,
আর কি আছে?
আর দুটো জিনিস পড়ে আছে। এই
পুরো টেবিল ফাঁকা।
তনুদি সামনে আসো।
আমি তো নিতেই পারছি না। আর কি আছে?
না না, টেবিলে টেবিলে দেখা যাবে না, টেবিলে, টেবিল থেকে তুলে নাও, টেবিল থেকে তুলে নাও,
সাবান নিয়েছে।
টেবিল থেকে তুলে নাও।
কপাল আমার কিছু পেলাম না।
হাতে রেখে খেলতে হবে, হাতে রেখেই খেলতে হবে।
এত মার্কেটিং করবো ভাবলাম,
এর কাছে
যা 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 যা।
লোভিয়াটা যাবে না।
এবার টুলুদি আছো, নাও।
এত মার্কেটিং করবো বললাম, আসলাম হলো না, সব নিয়ে চলে গেল।
টুলুদি এবার কি নেবে?
আমার মাথায় হাত।
গরম মশলা,
এই গরম মশলা, গরম মশলা, গরম মশলা।
মাংস করে খাবে মাটন।
সবাই পেয়েছো কিছু?
হ্যাঁ, আমি হারপিক পেয়েছি একটা, দুঃখ করে অনেক কষ্ট।
হ্যাঁ, ডালিয়া, ওইটা ডালিয়া। এবার হচ্ছে ডালিয়া। এই যা,
আহা হা হা হা।
আর ডালিয়া খেতে হবে না,
এবার তনুদি আছে, তনুদি আর হাতে জায়গা নেই, দুহাতে আর জায়গা নেই, দুহাতে আর জায়গা নেই।
আমি নেব ডালিয়া।
এই যা,
এই
এই যা।
অনেক করে দুটো কষ্ট করে মার্কেটিং করলাম।
এবার ডালিয়া নাও।
না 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 না, হয়নি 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 হয়নি। Durga last Last.
last.
আমি নিয়ে নিই। ওইটা কি আছে?
নিয়ে নাও, নিয়ে নাও।
ডালিয়াটা ডালেই শেষ হয়ে যায়। বাবা ডালিয়া না, ডালিয়া খেতে হবে না, আমি তো নিতেই পারছি না।
এই
ডালিয়া বাড়িতে গিয়ে আপনি ডালিয়া ডিমের মামেট খাবেন আজকে।
সব পড়েছে।
ডালিয়া। টেবিল শেষ, খেলা শেষ।
ডালিয়া।
সবাই দাঁড়াও, কে কি পেয়েছো দেখি।
এই এই, তোমরা আগে আসো।
আমরা মোটে দুটো,
বাবা, এই দিদিভাই সবচেয়ে বেশি মার্কেটিং করেছে।
আমরা মার্কেটিং হয়নি, যা ভেবেছিলাম তা কমে গেছে
টুলুদি দুটো পেয়েছে,
আমি দুটো না, একটা দুটো তিনটে চারটে।
একদম। আমি দুটো
চারটে।
আর আমি কটা গুনতেই তো পারছি না।
কিচ্ছু পাইনি, দুজনেই মার্কেট করে চলে যাচ্ছে বাড়ি। আজকে আর ওদের কিছু কিনতে হবে না। হায় হায় কপাল।
সবাই খেলা দেখা শেষে কি করবে?
Like, share, comment.
6টা 7টা।